হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে কবুতরের মাংস রান্না করে দেখাবো ডাটা আর আলু দিয়ে। তো ডাটা আলু দিয়ে এভাবে কবুতরের মাংস আপনারা অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে, কারণ কবুতরের মাংসতে অনেকটাই তেল থাকে। তো তার জন্য আমি এখানে দুইটা কবুতর নিছি। কবুতরগুলোকে আমি ভালো করে বেছে নিয়ে এরপর বুড়িটা কেটে বের করে ভালো করে পুড়ে নিছি, পুড়ে ধুয়ে তারপরে আমি কেটে নিলাম এখানে টুকরো টুকরো করে। তো কবুতরগুলো আমি কেটে রেখে দিয়ে এরপর আমি এখানে ডাটা আর আলুগুলো কেটে নিব। তো আমি এখানে একটা আলু আর দুইটা ডাটা কেটে নিছি। এরপর আমি এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো সব কিছু ধুয়ে নিয়ে এরপর আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি প্রথমে কবুতরের মাংসগুলো দিয়ে দিব, তারপর আমি দিয়ে দিব এখানে ডাটা আর আলুগুলো। এরপর আমি এখানে দিয়ে দিব আদা বাটা এক চামচ। তারপর আমি দিয়ে দিব এখানে গুঁড়া মশলা। প্রথমে আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া হাফ চামচ, তারপর আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিব দেড় চামচ। আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এরপর আমি একটু সাদা এলাচের গুঁড়ো দিয়ে দিছি। তারপর আমি দিয়ে দিছি লবণ এখানে পরিমাণ মতো। লবণটা দিয়ে এরপর আমি একটু সর্ষের তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব এভাবে। তো এভাবে করে আমি এটা ভালো করে মাখিয়ে রেখে দিব। এখানে একটা কড়াই নিয়ে নিছি, কড়াইতে আমি প্রথমে তেল গরম করে নিছি, এরপর দিয়ে দিলাম জিরা আর দিয়ে দিব কয়েকটা গোটা সাদা এলাচ। তারপর আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা এভাবে ভেজে নিব কিছুক্ষণ। তো পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিব এখানে রসুন বাটা এক চামচ আর দুইটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এরপর আমি এগুলো তেলের সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজের দিকে দেখলে অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো করে যাবেন। দেখুন পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম ভাজা হয়ে গেছে, তখন আমি কবুতরের মাংসগুলো এখানে ঢেলে দিলাম। তো এভাবে আপনারা কবুতরের মাংস দিয়ে মাখিয়ে রান্না করবেন, কারণ কবুতরের মাংসটা অনেকটাই নরম থাকে, তাই সবজির সাথে রান্না করলে এভাবে সবজি দিয়ে একসাথে মাখিয়ে রান্না করলেই কবুতরের মাংসটা বেশি ভালো হয়। তো এভাবে করে আমি কবুতরের মাংস ঢেলে দিয়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো ঢাকনাটা কিছুক্ষণ পর আমি উঠিয়ে নিব। দেখুন মাংসতে অনেকটা পানি উঠে আসছে। এখন আমি এগুলো নাড়াচাড়া করে দিব একটু। এভাবে করে আমি হালকা এটা নাড়াচাড়া করে দিব, তা না হলে এটা তলে লেগে যাবে। তো দেখুন কবুতরের মাংসতে অনেকটা পানি উঠে আসছে, এই পানিটা দিয়েই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা ডেকে দিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি দেখুন কষানোটা শেষ। এখন আমি অল্প পানি দিয়ে দিব। এটার মধ্যে বেশিটা পানি লাগে না, অল্প পানিতেই এই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটা আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে এটা ডেকে রেখে দিব।
তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন এখন আর আমি এটা ডেকে দেব না, এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নিব। দেখুন এই কবুতরের মাংস একটু ঝোলঝোল খেতে বেশি ভালো লাগে, তাই এইভাবে আমি একটু ঝোলঝোল রেখে দিব। এটা আমি এখন নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এভাবে আপনারা অবশ্যই রান্না করে খাবেন। সবজি দিয়ে কবুতরের মাংস রান্না করলে কিন্তু খেতে খুবই দারুণ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফিজ।